সম্মানিত সুধী, আজ যে আম বাগানটিতে আছি, এই আম বাগানটি হচ্ছে টাঙ্গাইল জেলার ঘাটাইল উপজেলা সাগরদীঘি ইউনিয়নের শোলাখোরা গ্রামে বাবুল ভাইয়ের আম বাগান। দেখতে থাকুন, আমার সাথেই থাকুন। প্রকৃতি দেখুন, আল্লাহ তাআলার অশেষ নিয়ামত। প্রকৃতি আমাদের কিনা দেয় খাদ্য, বস্ত্র, বাসস্থান, সকল কিছু আমরা প্রকৃতি থেকে পেয়ে থাকি। এটা হচ্ছে বারুইপুর আম বাগান। বাবুল ভাইয়ের তিনটা আমের বাগান এখানে আছে, ব্যানানা, বারুইপুর, আমরুপালি। সকল কিছু এক সৌন্দর্য, সৌন্দর্য প্রস্ফুটিত। এই আমগুলি সুস্বাদু। সুবিশাল আম বাগানে আসছি আজ। আসলে ভালো লাগার মতো এই দৃশ্যপট। যেদিকে যাবেন শুধু আম আর আম, আমের ছড়াছড়ি, অনেকটাই ভালো লাগার মতো। এখানে প্রায় 10 বিঘা জায়গা জুড়ে তিন প্রজাতির আমের বাগান করেছেন বাবুল আকন্দ। এটা হচ্ছে টাঙ্গাইল জেলার ঘাটাইল উপজেলা সাগরদীঘি ইউনিয়নে শোলাখোরা গ্রামে। এটা হচ্ছে বারুইপুর, এটা হচ্ছে ব্যানানা, সামনে আছে আমরুপালি। মানে তিনটা বাগানই আম থোকায় থোকায় ঝুলে আছে আম। দেখুন আম, আসলে ভালো লাগার মতো। দেখতে থাকুন, আমার সাথে থাকুন। আপনাদের নতুন কিছু দেওয়াই আমার মনের তৃপ্তি, আনন্দ। ভালো কিছু নিদর্শন আপনাদের কাছে তুলে ধরতে পারলেই মনটা তৃপ্তি পায়।
এই আম বাগানটার ভিডিও ধারণার সাথে আজ আমার যে ভাইগনা আইকেএস এর পরিচালক শফিকুল ইসলাম থাকতে অনেকটাই ভালো লাগতো। আসলে উনি প্রবাসে স্টোরে গেছেন, উনি থাকলে অনেকটাই ভালো লাগতো। উনি নেই, তবুও ভিডিওর মাধ্যমে ওনাকে স্মরণ করলাম। আপনারা ওনার জন্য দোয়া করবেন। প্রবাসে গেছেন, উনি যেন ভালো থাকে, সুস্থ থাকে। আপনার আমার সকলের জন্য ওনার কাছে দোয়া চাই। উনি ওই দেশ থেকে ভিডিও করে আমার আজকে পাঠাইছে, নেপাল থেকে ভিডিও করে আমার ভিডিওগুলো ছাড়ছি। আমার পেজের নাম হচ্ছে আজহারুল ইসলাম। পেজ দিয়ে লিখলে আজহারুল ইসলাম পাবেন, AZHARUL Azharul Islam. আর আমার ইউটিউব আইডি আজহারুল ইসলাম 896, আপনারা দেখতে পারবেন সকল কিছুই। আসলেই আমের বিশাল আমের বাহার, আসলেই ভালো লাগার মতো, অনেকটাই ভালো লাগতেছে। আজ সৌন্দর্যে ঘেরা রূপরেখা সেই আম, আনন্দ। আসলে আম দেখলে অনেকটাই ভালো লাগে। প্রকৃতির টানে ছুটে চলে এক স্থান থেকে অন্য স্থানে। আল্লাহ তাআলার অশেষ নিয়ামত এই প্রকৃতি। দেখেন ওই পাশে আছে আমরুপালি, এখানে আছে আমরুপালি। সকল কিছু ভালো লাগার মতো। আপনাদের দেখতে মন চাইলে ছুটে আসুন টাঙ্গাইল জেলা, ঘাটাইল উপজেলা, সাগরদীঘি ইউনিয়নের সুলাখোড়া গ্রামে। আসলে অনেকটাই ভালো লাগবে। প্রকৃতির এই ফল আম, দেখুন সুবিশাল আম। এই এটা হচ্ছে আমরুপালি। ও পাশে দেখালাম বারুইপুর। এই গাছগুলো দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমরুপালি গাছ। মূলত এই বাগানটির মালিক বাবুল আকন্দ, উনি একজন ভালো মানুষ, পরিশ্রমী কৃষক বলা চলে। কৃষক বাঁচলে বাঁচবে দেশ, উন্নয়ন হবে সোনার বাংলাদেশ। আসলে কৃষক যে সোনার ফসল ফলায়, তারই প্রেক্ষাপট এখানে দেখতে পেলাম বাবুল ভাই সুবিশাল আম বাগান। দেখুন আমগুলো থুকায় থুকায় ঝুলে আছে, সুবিশাল এরিয়া। এটা হচ্ছে আমরুপালি।
গাছে আম থোকায় থোকায় ঝুলে আছে আম, সে আমরুপালি, আমরুপালি আমের বাগান। তিনটা প্রজাতির আম এখানে আমরা দেখতে পেলাম বাবুল ভাইয়ের আম বাগানে। আমরুপালি, বারিফোর, ব্যানানা, এই তিন প্রজাতির আম দেখতে পেলাম। আসলে সৌন্দর্যের কত কিছু দেখতে পাওয়া যায়। আল্লাহর অশেষ নিয়ামত এই প্রকৃতি। তাই প্রকৃতির সাথে থাকুন। আমার ভিডিওগুলি লাইক, কমেন্ট, শেয়ার দেবেন। আমার একটা আইডি আছে, আমার ফেসবুক আইডি আছে আজহারুল ইসলাম, আর একটা পেজ আছে, পেজ লেখে আজহারুল ইসলাম লেখলে এই পেজটি আপনাদের সামনে চলে আসবে। আর ইউটিউব আইডির নাম হচ্ছে আজহারুল ইসলাম 896। আপনারা লাইক, কমেন্ট, ফলো দিবেন। আপনাদের ভালোবাসা চাই, দোয়া চাই। প্রবাসী ভাই ও বোনেরা, দেশের রেমিটেন্স যোদ্ধা, আপনারা যে যেখান থেকে আমার ভিডিওগুলি দেখেন, সকলের প্রতি রইল লাখো কোটি সালাম। দেশের উন্নয়নের হাতিয়ার প্রবাসী ভাইয়েরা, সোনার বাংলার সোনার কৃষক যে সোনা ফলায়, তারই প্রেক্ষাপটে কৃষকদের পাশে একটু দাঁড়িয়ে, কৃষকদের পাশে দাঁড়ান, কৃষককে ভালোবাসুন। তারই প্রেক্ষাপটে আজ কৃষকের এই আম বাগানে ছুটে আসছি। এতক্ষণ আপনারা যে ভিডিওগুলি দেখতে পাচ্ছেন, শেষ প্রান্তে যায় যে ভিডিওটি দেখছেন, আসলে অনেকটাই ভালো লাগার মতো। আম আর আম, এটা হয়েছে বাড়ি। এই যে আমটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ব্যানানা আম। আপনাদের দেখালাম ব্যানানা, দেখালাম আমরুপালি, আর একটা দেখালাম বারিফোর। সব কিছু এক সৌন্দর্যের নাম প্রকৃতি। তাই প্রকৃতিকে ভালোবাসুন, আমার সাথেই থাকুন। বাবুল ভাইয়ের প্রতি হাজারো সালাম। কৃষক বাঁচলে বাঁচবে দেশ, উন্নয়ন হবে সোনার বাংলাদেশ। আজ যে বাগানটি দেখালাম আপনাদের ঘুরে ঘুরে, এই বাগানটি হচ্ছে টাঙ্গাইল জেলার ঘাটাইল উপজেলার, টাঙ্গাইল জেলার ঘাটাইল উপজেলার সাগরদীঘি ইউনিয়নের শোলাখরা বাবুল ভাইয়ের আম বাগান। বাবুল ভাই অনেক ভালো মনের মানুষ। ভিডিওতে ওনার মোবাইল নাম্বার আমরা দিয়ে দিব, আপনারা ওনার সাথে যোগাযোগ করতে পারেন। একজন পরিশ্রমী কৃষক বলেই আজ এই সোনার ফসল ফলিয়ে রাখছে বাবুল ভাই। ওনাকে হাজারো সালাম, ধন্যবাদ সকলকেই। আজ এই পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও দেখা হবে নতুন কোনো স্থানে, নতুন কোনো ভিডিওতে। সকলের সুস্বাস্থ্য কামনা এখানে বিদায় নিচ্ছি। সাংবাদিক Mohammad Azharul islam। আসসালামু আলাইকুম।